সমাজ দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম
কাজ করবেন। আজকে কথা বলবো অসহায় গরিব একজন ফ্যামিলি আসছে, তার জীবন গল্প শুনবো, কি সমস্যা জানতে পারবো। আপা আসসালামু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম চাচা।
কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম শাহিদা।
শাহিদ আপা। তো আপনার কি সমস্যা, কি কষ্ট নিয়ে আসছেন সেটা কথা বলবেন, একটু বলবেন?
আমার এই যে কষ্ট, আমি পরের বাড়ি কাজ কইরা খাই।
হুম,
এই আমার মা নাই, বাবা নাই, কেউ নাই, আছে এক দাদু, তার এই মানুষ বৃদ্ধ মানুষ, তার জন্য কাজ কইরা খাই, পরের বাসায় কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যদি ভালো একটা মানুষ পাতাম, মনের মতন মানুষ পাতাম, তাহলে বিয়ে বসতাম।
হুম, ক মাসে কাজ করেন? কয় মাসে কাজ করেন?
দুই বাসায় কাজ করি, এই এক বাসা পাঁচশো দেয়, এক বাসা ছয়শো দেয়।
কত দেয়? ছয় দেয় না?
হ্যাঁ
ও, এই কাজ করতে গেলে কি সমস্যা হয় বা আপনাকে রাগ করে?
হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আছে এক দাদু আছে। আমি আমার দাদুটা হচ্ছে বৃদ্ধ মানুষ।
দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী, মাইজদী।
নোয়াখালী। ওখানে জায়গা জমিন আছে আপনার?
জায়গা জমিন নাই, পরের বাসা থাকি, ভাড়া থাকি।
নাই না? ও, আপনার কি স্বামী নাই বা সন্তান নাই?
স্বামী নাই, ছেলে সন্তান নাই, না স্বামীও নাই, স্বামী সন্তান নেই।
স্বামী নাই, সন্তান নাই। ও,
আমার দাদা আছে একটা, আর কেউ নেই।
তো আপনার কি আশা নিয়ে আসেন সে কথা বলেন, আপনি কি সাহায্য চাইতে এসেছেন?
হ্যাঁ, তা আমি একটা সাহায্য চাতে আইছি। আমি যদি মনের মতন একটা মানুষ পাতাম, আমার হেল্প টেল্প করতো, তার জন্য আমি ই করতাম, ভালোবাসা বিয়ে বসতাম।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আপনি এখনো বিয়ে বয়সে আশা আছে না? বিয়ে বসবেন?
আছে আছে, হ্যাঁ। যাতে আমার খান পিদান দিতুক, আমার সাহায্য টাহায্য করতুক, মনের মতন মানুষ পাইলে আমি বিয়ে বসতাম।
হ্যাঁ। কি কিরম ছেলে চান?
কি করবো, আমার তো স্বামী নাই, আমার পোলাপান নাই,
তখন বিয়ে সাথে হয় না কি? কি কারণটা কি? স্বামী চলে গেছে গা?
ওই যে আমার বাপ মা নাই, স্বামী মারা গেছে,
মারা কবে? কবে কি মারা গেল?
এই যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
রোড অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবার থেকে আর বিয়ে সাথে করেন নাই?
না না, আজ তিন বছর ধরে রয়েছি কইরা, কি করবো, পরের বাসায় কাজ করি, কষ্ট করি, কি করবো এখন।
আচ্ছা আচ্ছা। বুঝলেন না? ও আচ্ছা। এই যে কাজ করতে বা সমস্যা হয় বা অনেক টাকা পয়সা দেয় আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টুকটাক মানুষের সাহায্য টাহায্য করে তাই খাই।
দেয়? হুম
কি করবো, কষ্ট কইরা কাজ করি, কি করবো এখন, কষ্ট মষ্ট কইরা খাই।
হুম হুম হুম।
পরের বাসায় কাজ করি, পল্লী অঞ্চল তো, তার জন্য কাজ করতে পাই না। ওই মাসে দেয় ছয়শো দেয়, আর এক দেয় পাঁচশো দেয়, তাই দিয়ে খাই।
আচ্ছা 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 আচ্ছা।
কি করবো এখন, গরিব মানুষ, আমার মা নাই, বাবা নাই, কেউ নাই, ভাই বোন কেউ নাই। আছে আমার এক দাদু আছে, তার জন্য এই হয়। সাহায্য টাহায্য দিলে তাই আমি চলতে পারবো, যদি না দেন আমি গরিব মানুষ কি করবো, আমি গরিব মানুষ।
আর আপনার নাম্বার আছে আপা?
হ্যাঁ আছে নাম্বার।
আচ্ছা, আমরা দিয়ে দিচ্ছি। দর্শক, আমি আমরা বলে দিচ্ছি zero one seven five nine eight one three zero six seven.
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আমরা আমি বলছি zero one seven five nine eight one three zero six seven. দর্শক, আমি আভাস বললাম, এই আভা যে যখন সহায়তা করবেন, একটু মধ্যবয়স্ক লোক, সে তার জামাই নাই, ছেলে সন্তান নাই, কেউ নাই, বলতে খুব কষ্টের দিন যাচ্ছে তার। দিয়ে আপনি যে যা পারেন সহযোগিতা করেন এবং একটু সহযোগিতা পারলে উনি অনেক খুশি হবে। উনি টাকা পয়সা চায়, যে যত পারেন সহযোগিতা করবেন। আমার দেওয়া আছে, আমার সাথে কথা বলবেন। দর্শক ভাই, নম্বর বলতেছি আরেকবার, zero one seven five nine eight one three zero six seven. দর্শক, আমার আসলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আল্লাহ
আচ্ছা, আর কিছু বলা আছে? বলা আছে কিছু আর?
না না না, আমার বলার নাই।
আর কিছু বলার নাই? দর্শক ভাইদের একটু বলেন। বলেন না? আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।